ভাই কি তা
খাবো।
খাবার দিবেন আমার?
শরবতের দোকান দিয়েছি, মেলা দিন ধরে টাকা পয়সার অভাবে ভুগতেছি, যার কারণে কিডার হবো তুই তোর খুব ইচ্ছা তাই নেলো, আয় সামনে চলে আয়।
কয়টি রে?
উস্তাদ, এইটার নাম কি জিনিস সকালবেলার?
বেশ স্পেশালে আমি আর খাওয়া দিলাম।
এইটার সকালবেলা কি নাম আছিল? খেসারির ডাল। আর এটা
না, ওর নাম গোল আলু,
গোল আলু।
এটা গোল আলু, এটা খেসারির ডাল।
আমার নাম খেসারি।
তো যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, আজকে খেলা কিন্তু একটু জুটি জুটি, অর্থাৎ বেঁধে দেব চোখ, খাইতে হবে হচ্ছে এই পাইপ দিয়ে শরবত।
আমার নানা কইছিল লম্বা বানিয়েছি, সব লম্বা আলু।
পাইপ থাকবে হাতে, নিতে হবে মুখে, ঢুকাইতে হবে বোতলের ভিতরে।
ইয়ে ভাই মিলে গেছে, মিলে গেছে বলে মিলে গেছে।
হ্যাঁ, ব্যথা লাগে নাই তো? আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, গ্যাসের জন্যই তো কইলি আমি। তো যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, সর্বপ্রথম খেলবে হচ্ছে আমাদের এই গোল আলু আর খেসারির বিচি নাকি ডাল, খেসারির ডাল।
খেসারির ডাল।
তো যাই হোক, আমি সর্বপ্রথম চোখ বেঁধে দিব।
দুটাই সবজি।
আমি বেঁধে দিব হচ্ছে ইমনের, আর এপাশ থেকে একটা মেয়ে এসে চোখ বেঁধে দিবে হচ্ছে রানীর।
চোখ বন্ধ করে খেতে হবে?
অবশ্যই অবশ্যই, কেন নয়, যে আগে শেষ করতে পারবে জুটির মধ্যে সে হবে হচ্ছে বিজয়ী।
এত শাস্তি কেন ভাই?
বাধার মধ্যে কোনো প্রকার কারচুপি করলে কিন্তু তার জরিমানা ডাবল শাস্তি। হ্যাঁ, এক বোতল করি।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না,
এ
মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
ভাই এই যে পাইপ নেন, মুখে পাইপ মুখে নিয়ে নেন, এই যে পাইপ মুখে নেন, পাইপ মুখে নেন, পাইপ মুখে নেন, ঘুরায় দেন, হালকা এক পাক ঘুরায় দেন, দিয়ে বোতল সোজা করে দিবেন। হাত ছাড়া কিন্তু, ধরা ছাড়া কিন্তু পাইপ কিন্তু বোতলের ভিতরে ঢুকাইতে হবে। হ্যাঁ স্টার্ট।
যা বলো।
হ্যাঁ হ্যাঁ
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
বোতল কই?
আরো নিচে হওয়া লাগবে জানি। এক ভালোবাসা দাও,
না, চেষ্টা করেন, পারবেন।
কথা কয় না।
পড়াই গেছে।
মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার রব। এক বিন্দু ভালোবাসা দাও।
এ মিষ্টি পাইছি তু।
কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে? এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে, এক বিশ্বাসে
মিলন
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
এ বেহা যায় কে?
আমি এক বিন্দু হৃদয় দেব। কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়।
পাইপ বেহা যায় কে?
তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নাই কিছু ব্যথারি পাহাড়।
এ তোরা কি ঘুমাস নাকি? গানের আওয়াজ কই?
পিছিয়ে সরানো কিছু দাঁড়ায়
তুমি গো তুমি মোর জীবনে মরণে,
কি আছে জীবনে আমার?
যদি তুমি না থাকো পাশে মরণে কি আছে জীবন?
খাও খাও রানী আপু।
বুকেতে হাত রেখে বলো বলো না
এই হবে না। রানী আপু তাড়াতাড়ি চিট করা হচ্ছে কিন্তু।
কয়া ও
না নাই
রানী আপু তাড়াতাড়ি চিটার করা হচ্ছে। রানী আপু তাড়াতাড়ি, রানী আপু তাড়াতাড়ি। হয়েছে হয়েছে। রানী আপু ফার্স্ট।
তো প্রথমবার তো দিয়েছিলাম, সেই সময় যদি লিতু তাহলে এই কষ্টটা তোর হওয়া লাগতো না।
এ ভাই পরে গায়ে একটু মিষ্টি পাইছি তোলার পরে
আর আমি
প্রথমেই দিছিল,
আর প্রথম দিছিল, প্রথম দিছিল,
প্রথমে একবার দিছিলাম এটা ইমন দিয়ে সারা ফেলাইছে।
যাই হোক, আজকের এই প্রতিযোগিতা কেন কি হলো,
যত পানি আছে টিস্যু ভিজিয়ে।
ওটুক বাদ ছিল।
জুটির মধ্যে বিজয়ী হলো কিন্তু হচ্ছে রানে। এবার পরবর্তী জুটি হিসাবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমি ডেকে নিতে চাই উস্তাদ।
তার শিকারই না করে
মিষ্টি লাগলো কে?
দর্শকের একটা কমেন্ট আছে, দেবো না?
প্রথমবারে টের পাইছিলাম।
দেবো। মিথুন ক্যামেরা ধর। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে দর্শকের কমেন্টের রিপ্লে আতিয়া এবং আদিল।
বাহ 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 বাহ।
আদিলার পছন্দ কমেন্ট আমি দেখছি, তাছাড়া করা যাবে না বাবু।
এতে কি নাচ গান হচ্ছে নাকি? ভাইয়া চালু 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 চালু, এই পাশে আসেন ভাই, এই পাশে
কেমন
কেমনে রাখিব তোর মন আমি আপন করে
হ্যাঁ ওটা আর এক কাছে লেগে
এই যে ভাইয়া মুখে নেন,
কেন
আপু এই যে মুখে নেন,
সাইরা যাইবা
ঘুরায় দাও ঘুরায় দাও ঘুরায় দাও।
ও জাইদুল,
হায় রে চণ্ডী দাসা
হ্যাঁ
হইছে হইছে।
আদিল,
তারাই প্রেমের
এ ভাই অদ্দূর কে?
আতিয়া,
শিরোমণি গো হায় রে চণ্ডী দাসা
রাজগিনী
তারাই প্রেমের শিরোমণি ও তারা এক মরণে দুইজন মরে সই গো দুইজন মরে সই গো এমন মরে কয়জনা সই গো এমন মরে কয়জনা রূপ দিলাম না এমন ভাবের নদীতে সই আমি ডুব দিলাম না। তার বাঁশি শুনে হইলাম পাগল, আমি হইলাম
ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। সকাল দুপুর নদীর ঘাটে তোমায় ছাড়া কেমনে কাটে গো। নদীর ঘাটে
তোমায় ছাড়া কেমনে কাটে গো।
আমার সকল কাজে করাইয়া
আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে। শেষ।
মান রাহিছে রে।
মান রাখছে, দর্শকের মান রাখছে। দর্শক অনেক কমেন্ট করছে যে ভাই আদিল ভাইকে একটু ক্যামেরার সামনে দেখতে, সবগুলোই একই অবস্থা। ভাই যাই হোক, আপনি দর্শকের মান রাখছেন। দর্শক যে দর্শক কমেন্ট করে বারবার প্রতিদিন আপনার নামে, সেই দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলে দেন।
না ভাই, আমি কিছু কব না।
কিছু করবেন না, একটু সেই দর্শককে কিছু বলে দেন।
না ভাই, না ভাই, আমি কিছু কব না।
কিছু করবেন না, ঠিক আছে, তাহলে আপনি চলে যাইতে পারেন।
না। হ্যাঁ, দর্শকের ধন্যবাদ।
ওস্তাদ কেমন লাগলো?
হ্যাঁ ভালো, খুবই ভালো লাগলো।
ভালো লাগছে না? তাহলে পরের জুটি ডেকে নেওয়া দরকার। পরের জুটি হিসাবে আমি ডেকে নিতে চাচ্ছি আমাদের
পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী, আমি
ওস্তাদ। খাবো,
আমি যাবো ওস্তাদ।
বাজি দাও, বাজি দাও, না না বাজি দাও।
পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী, দুঃখে অনলে পড়ে হয়েছি ভবহারা পথিক, আমি এক পতিতার প্রেমী, আমি এক পতিতার প্রেমী।
অনলে আরো নিচে যাবে মিলন দা, মিলন ভাই আরো নিচে দেন। ঘোরো, দাঁড়াও, ঘোরা দে।
একবার, দুইবার,
কে পাইপ পাইপ দিবলা?
এ পাইপ দাও, এ না না পাইপ দাও।
দাঁড়াও। হ্যাঁ এলাও
মাথা করে কে? এবার রানী কি দিন কয়া দিচ্ছে কানে কানে উস্তাদ।
এরে শুনে দেখ
এত যে বেদনা
আগে ল,
শুরু হয়েছে,
শত জনমের ভুল মোর হবে না।
রেডি শুনো
দুজনই পাইতে দাঁড়াও।
না,
হ্যাঁ সরো, হ্যাঁ
করছি না, আমি করছি না, আমি আমি না
আমি তো চাইছি
তার প্রেমে এত যে বেদনা জনমের ভুল মোর হবে না।
এ বাবা বাবা সরো তো, ছাড়ি দাও, ছাড়ি দাও।
বামে বামে সোজাই
মানব জনমের সকল সাধনা আপন পাথর
হ্যাঁ বামে
এরা নিয়ে কয় দাও কে?
পুরো আঙ্কেল তো কয় দিচ্ছে, ও দুয়ারে গাড়ি ছিল
সোজা সোজা
পিছে
তাহলে সেই
দেয়ার দেয়ার হইছে ডাইনে
আমি
ও কয়া দিচ্ছে উস্তাদ সেকেন্ড।
এই কেউ কাজ দিও না, কাজ দিও না। এই সবাই একটু পিছে দাঁড়াও, পিছে দাঁড়াও।
এ কয় দিচ্ছে খালি।
নিজের বেলা ষোলো আনা।
আর একটু হালকা হালকা হালকা, আর একটু বামে হালকা।
এ কেউ কথা কয় না, কেউ কথা কয় না, কেউ কথা কয় না সাইডেতে।
এ কেউ কথা কয় না। হ্যাঁ
সুখে সুখে থাকো, সুখী হও, করি কামনা।
গান হোক পিছনে, গান হোক।
নতুন করে বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না, বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না। সুখে থাকো, সুখী হও, করি কামনা।
বামে সোজাই
ও কয় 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 কয়
নতুন করে বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না, বন্ধুরে তুমি আমায় দুঃখ দিও না।
ডাইনে হালকা ডাইনে
এই রানী আপু হাত ধরে দেখা দিচ্ছে কিন্তু।
গেছিল
ভাই
হ্যাঁ ওকে দেখা যাচ্ছে, আমি হাত ধরে দেখা দিচ্ছি।
না, তুমি হাত দিয়ে ইয়ে করে দিচ্ছ।
আবার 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 আবার
হালকা হালকা
হাত ধরলে কি আর মুখ যায়?
এই ডাইনে বামে
আর দেখিতে ঠিক তোমার মতো ছিল একটা পাখি, সে আমার জন্মের মতো দিয়ে গেছে ফাঁকি।
ও উস্তাদ তো দিছে না দিছে।
তোমার মতো ছিল একটা পাখি,
ওয়ে যে টাওয়ার
কে রে
সে আমার জন্মের মতো দিয়ে গেছে ফাঁকি।
ডাইনে বামে বামে হ্যাঁ
সোনার জীবন কেমনে
আর একটু বামে
এই
রাখি,
বামে বামে
ওরা কয় দেখে বামে ডাইনে আর আমরা করি
আরে সোনার জীবন কেমনে রাখি তা তো জানি না।
কাজ যায় নাই গোদেন গোদেন
নতুন করে
বোতলের মুখ
তুমি আমায় তুমি আমায় দেখা যাচ্ছে।
এক সুদ পিছে
ডাইনে
ওই সোজাই একটু সামনে ঢুকাইয়া দেও না।
হ্যাঁ রানী আপু,
এটা কিন্তু গান মান কি তাই এখন আবার চুপ থাকে না।
দেখি রে
পিছনে একটু
এই সোহাগ ভাই,
আমি গান করছি।
এখান কোনে লেখা আছে?
হালকা পাতলা ডাইনে এখানে গেছে পড়া গেছে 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 গেছে।
ইয়া কয়া দিছে, গানে গানে কয়া দিছে, শুনিনি।
এই
কালে কালে
শেষ।
দেবা না নে।
তালে
তালে তালে তালে তালে বিজয় মিলন।
অবশেষে অবশেষে গানে গানে কয়া দিছে, ওরম করে বাইতে দিছে,
যে অত্যাচারটা গেছে উস্তাদ, জীবনে এত কষ্ট করি না।
একটা লেবে হেলে দাও এনে
লা লা লা, এবার আরেক দুটি লাও।
হ্যাঁ, পরবর্তী জুটি উস্তাদ, পরবর্তী জুটি আমাদের পুলমণি এবং পুঙ্গালিচা।
হ্যাঁ
এই তুই আসার আর এক পুঙ্গালিচা আছে,
ও আমার সাথে দিয়ে আমি জানি, মানে খুশি হইলো।
লাও, পাইপ একটা লাও।
ধরো।
কোনটা লেবে? এটা লেবে, এটা লেবে?
ওরে লাও, যেটা খুশি। এটা বোতলের মধ্যে দাও, এটা তো বড় বোতল।
না, ওষুধ হাতে ফেলে পড়ে দেয়, গুতুম ধরে গেছে পড়ে দেয়।
না না না, ওখানে ওখানে দাও, করবি কে?
ও আমি দেবো,
হ্যাঁ হ্যাঁ দাও।
এরে বাদই নাই কিসের জন্য আনো?
কে বাই দিচ্ছে তো।
ছোট করে দেন, নাই হলে কাটিয়ে দেন।
হুম, সকলে
না আসে তবে একলা চলো,
বেশি ঘুরে না, মাথা ঘুরে যাবে।
কেউ না আসে তবে
এটা দাঁড়াও, এটা শক্ত হয়ে থাকে।
কোনে এ পাশে
হুম
ধরো
সোজা করে দাও, সোজা করে দাও, পাইপটা টান দিয়ে সোজা করে দাও, খালি টান দাও, সোজা যাবে নি।
টান দিয়ে সোজা করে দাও পাইপটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেডি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ নিচে।
একলা এ কোনে কে করে সর, আমরা সরে সর।
একটু টাইনে দিয়ে টাইনে দিয়ে গান করলি কি সমস্যা?
হ্যাঁ
দর্শক বন্ধুরা কমেন্ট করবে।
লা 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 কান্দ্রা কান্দ্রা কান্দ্রা
হ্যাঁ গান ধরো না, গান ধরো না, গান ধরো।
গান ধরো।
যাও তোমরা রঙিন পাল উড়াইয়া রে ভাবে নাই,
টাইনে তুলে রে।
তুমি উপরে থাকলে কেমন হবে ভাই? নিচে চেষ্টা করো, নিচে চেষ্টা করো,
এ তুমি উপরে দেখলে তাই হয়।
আমারে
নিচে চেষ্টা করো
আমার এই
ও নাইয়া রে, আমারে নিবাইনি
ভাইয়া, নিচে নেমে চেষ্টা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন দিক?
নাও ভিড়াইয়া।
বোতলের পিছনে
যাও তোমরা রঙিন পাল উড়াইয়া রে ভাবে ও নাইয়া, আমারে নিবাইনি
দুই পাশ থেকে দেখা যাচ্ছে একবারে দুর্দান্ত ভাবে করে দেওয়া হচ্ছে, কিন্তু একজন কেউ পারতেছে না।
আমারে নিবাইনি নাও
তুমি তুলো কিসের জন্য?
রে।
হাত দাও কে?
এ হবিলাই ও হাত দিচ্ছে হবিনে,
হাত দিও না।
হাত দাও না।
এ হাত দিয়ে ঠিক করে লাই।
প্রেমে যদি হয় মোর মরণ তবে আমার আশায়
milon vai শিখা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ট্রাই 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 ট্রাই।
আছি বন্ধুর প্রাণ
ইরাল্লাহ,
ভাবের নাইয়া রে।
এ পাই না একটা দাও তোমার প্যাক হয়ে গেছে।
এই milon vai সরো, রানী আপু সরো,
প্রেমে যদি হয় মোর মরণ তবে আমার
সরো, দুইজনই সরে যাও।
এই সব দিয়ে লাগে
স্বার্থ আশায় আছি বন্ধুর প্রাণে ছায়া, ওরে জীবন জৈবন সবই সর, বন্ধু যদি হইতো আমার, জীবন জৈবন সবই সর, বন্ধু যদি হইতো আমার,
তেরা হয় খালি যাই খালি ওই ঘুরে যায় কে সোজাই নাই। কোনে কিচ্ছু বসে না, ডাইন বাম কিচ্ছু চেনে না,
তুলিয়া রে
বোতলে গাও না।
ডাইন বাম কিচ্ছু চেনে না।
আমারে নিবাইনি নাও ভিড়াইয়া, ও নাইয়া রে, আমারে নিবাইনি নাও ভিড়াইয়া।
বলো না
বলো না তুমি আমার।
দেখা যাক, দেখা যাক।
তাড়াতাড়ি।
ফুলমণি, ফুলমণি বিজয়ী। হ্যালো দাদা,
আসিফ আগে ঢুকাইতে পারলেও আসিফ খাইতে পারে না সম্পূর্ণটা।
না খাইছি কোথায়, আমি হাত বাড়াই না।
বোতলে ছিল
বাদ দিয়ে চলে গেছে।
পাঁচ।
আগে খাওয়া লাগছে, আমরা বাথরুম না দিতে পারি না।
সব খায় না খাই।
টান টান উত্তেজনা, শেষ পর্যন্ত বিজয় কে উস্তাদ?
হ্যাঁ ভাই,
এই যে
ফুলমণি।
ও নো শিট,
ভাই দেখেন আমারও দেবা হলে হইবা, তাহলে কি করে হলো?
তুমি তুললে কিসের জন্য পন্ডিত? ওস্তাদ আর কিটা আছে?
হ্যাঁ, আর আছে নিপা মোনালিসা,
আচ্ছা
আমাকে
আছে সাথী,
আচ্ছা,
নানাও তো রয়েছে।
নানাও রয়েছে, তাহলে চলে আসো নানা এবং সাথী।
লাও লাও এটা
কিরম পারো ধরো, খালি তো গুতো পারো, খালি তো গুতো পারো।
লাউ লাউ বলে
লাও লাও।
এ শরবত দিয়ে তো
ফুলের পোলাই আমি হায় হায়
কে শরবত রয়েছে?
না, ওদের মোনালিসার সাথে ধরো।
কইরা বন্ধু নারী বিশ্বাস কর হায় হায় প্রাণ প্রিয়া ভালো
দাও দাও,
বাসিব আমি
হয়েছে হয়েছে, দাও পাইপ দাও, দাঁড়াও।
না না, পাইপ লাও
হায় হায়
ওস্তাদ, বাসি দিয়েন।
রেডি?
হ্যাঁ
এই সোজা, হ্যাঁ এই সোজা দাও, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ শুরু। হ্যাঁ না না, সোজা সোজা সোজা, একটু পিছনে, একটু পিছনে, হালকা একটু পিছনে, হালকা হালকা বামে, বামে, হালকা বামে, হালকা বামে, হালকা বামে, হারাম দাদা। না না, একটু সামনে হালকা,
ডাইনে, হ্যাঁ সোজা সোজা সোজা
না একটু বামে, একটু বামে, একটু বামে, একটু তোলো, একটু তোলো, হ্যাঁ সোজা একটু একটু বামে যাও, হালকা একটু বামে যাও, আরেকটু, আরেকটু, এক ইস, বেশি চলে গেল, ইস,
হ্যাঁ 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 আস্তে আস্তে
এক সুত না না, এক সুত, এক সুত সামনে, এক সুত সামনে, এক সুত সামনে, এক সুত সামনে, এক সুত সামনে।
পারি গেল
এই এই, হাত ধর, হাত ধর, হাত ধর।
ইসরাতার মিলাই
তোমরাও কাজ দাও।
ওইদিক দেহ, ওইদিক দেহ। এ ফুলমণি, এ ফুলমণি,
আমরা দেখছি ফুলমণি এটা বাইরে দিছে, ফুলমণি এটা বাইরে দিছে, ফুলমণি এটা বাইরে দিছে।
লাগা শালা দেখা দরকার।
মানে ঘটনা হয়েছে নানারটা ক্লিয়ার ঢুকছে আর এই যে ঢুকাই দিছে, তারপরে আবার ফুলমণি কি হচ্ছে নানারটা বাইরে দিছে।
তুমি ডাইনে, তোমার কাছে ডাইনে না বামে, বামে ডাইনে।
ওই তোর কাছে জানি না বাবা।
এই শরবত দেয় এক বোতল।
এই শেষ রাউন্ডের বিজয় কে?
শেষ রাউন্ডে বিজয় বিটল না।
বিটল না।
একটু হাইলাইট যাবি।
তুই মামা ক সত্যি কথা ক, বাইরে দিস না না, ক সত্যি কথা ক।
আমি কইছি, আমি স্বীকার করছি কিন্তু
দেখ
ও ঢুকে তো বাইরে দিছে।
হ্যাঁ
আল্লাহ কি
ঢুকানি নানাই নানা নিজেই একবার ক্লিয়ারলি নানাই ঢুকাইছে।
দিছে, একবার ঢুকে দিছে।
আর ওখানে একটা সাথী আপুটা আবার ওরা ঢুকো দিছে।
হ্যাঁ
ওই না না বুঝতো না, না না বুঝতো না যে ঢুকছে কি ঢুকছে না।
আমরা তো বুঝতেছি বোতলটা টের পাইছে ভাই,
না না ভাই বুঝতো না।
না, আমি ঢুকা দিছি,
না বুঝতো না।
বোতলটা টের পাইছে।
আমি ঢুকা দিয়ে টান দিছি বুঝছো।
হয় হয় হয়
হ্যাঁ ঢুকা দিছে, বোতল টের পাইছে।
ওস্তাদ, তাহলে পুঙ্গালিসার সাথে খেলবি কিনা আপনি না শরীফুল ভাই?
না, আমি খেলবো না।
হ্যাঁ শরীফুল ভাই ঠিক আছে, শরীফুল ভাই আসেন।
শরীফুল শরীফ ভাই বেশি লাভ পাচ্ছে। আমাকে আমি
ওরে গান গাচ্ছে
পটর পটর বাড়া যাবি দাঁড়া।
শরীফুল তালে তালে করছে।
আচ্ছা এবার ছেলেদের ওখানে আমরা যাবো আর মেয়েদের এখানে এখানে আসো।
আমি ডাইনে পাবো না। ও না,
ওই মেয়েদের এখানে ওরা আসবে আর আমরা
কেন
ছেলেদের মধ্যে কয়জন জিতবে?
ওর আল্লাহ কোলে পাচ্ছিছে, ওর আল্লাহ
কি দরকার
ছেলেদের মধ্যে
কে রে কপালে বাইজে দিচ্ছে।
এই শোনেন, এবার আমি
না না কপালে বাঁধবি কে আল্লাহ কত।
তা করছে না শরীফ ভাই,
হ্যাঁ
কিন্তু আম্মার পরে বাবা খেলাটা বানাইছে।
কে শরীফ ভাই তো ভালোই রে কয় না, তাও
ওই যে ভাই আসতে
দে ফেলা ফেলি না, দে ফেলা ফেলি গুলা নিয়ে
তাও করছে না।
এই যে এটা দাও।
কই দে
এই এ পর্যন্ত কিন্তু মেয়েদের দলে এগিয়ে আছে।
এবারও ফার্স্ট মনোলিসা ফার্স্ট বু
দাঁড়াও, তালা ও তালা
কই আমার এই কই কাটি কই।
দিচ্ছি ভাই, দাঁড়ান।
কালা
ধরো
এ তোমরা একটু ভিড় ছাড়ো না একবারে।
ওস্তাদ দেখেন তো কি লাগাইছে ওরা, দেখেন তো
এই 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 ভিতরে পিছিয়ে আসো, পিছিয়ে আসো, হ্যাঁ পিছিয়ে আসো,
একবারে বিশৃঙ্খলা সৃষ্টি করে ফেলছে মেয়েরা।
হ্যাঁ একবারে শেষ।
পিছিয়ে আসো, তোমরা একটু পিছাও, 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 পিছাও,
ভাই এই প্রতিযোগিতা ছাড়া মূর্তি পিছনে লাথি দিয়ে ফেলা
কি
পিছাও।
খালি প্রতিযোগের উপস্থাপক থাকবে না, সকলে বিছাও।
এই সব দাঁড়ান,
হ্যাঁ
হ্যাঁ উপস্থাপকই থাকুক না।
রেডি?
কে রে এ পুঙ্গালিসা ঘোর।
এ কয় পাক রে?
হ্যাঁ ভাই রেডি। হ্যাঁ
ঘুরাইছি, ঘোরা দিছি, কয়বার ঘুরাবি?
দুই পেজ বেশি, দুই পেজ।
হ্যাঁ
রেডি?
আমরা শিখাই দেই নাই, আল্লাহর কসম শিখাই দেই নাই।
আরে
না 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 না, এবার অরিজিনাল।
আল্লাহর কসম।
মানে গুদারের মতো সাগর
কি হয়েছে ভাই? ভাই দিচ্ছি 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 ভাই, দিচ্ছি দিচ্ছি।
এতে কি বুঝলাম?
এতে আমরা বুঝলাম তোমরা যতই শিকারি করো কোনো লাভ নাই, ঠিক কোনো লাভ নাই।
মুখ আগে ওই একা ঢুকাইছে না, একা ঢুকাইছে, ওই একা ঢুকাইছে, তুই বাইর করলু কে তুই?
কি কিরা আমি এই জায়গাটা
এ আমি একা ঢুকেছি, একা দুজন লাগে ঢুকে নাকি?
আমাকে বাইর করে দিছে আমরা।
শরীফ ভাই একাই পাগল নাকি?
আমার কাছে উৎসাহ দিছে।
বাইরে থেকে।
যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, কেসাল লেগে গেছে, এখন পক্ষ পক্ষ মারামারিও লেগে দেবে পারে। এই মারামারি ঠেকানোর জন্য আজকে আমাদের বিদায় নেওয়া দরকার। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মেয়েরা পাঁচজন ছিল, মেয়েরা পাঁচজনের ভিতরে চারজনই হারিয়ে গেছে। আমরা দিচ্ছি, আমরা আমি দিচ্ছি, শরীফুল ভাই দিচ্ছে, না না দিচ্ছে, তাহলে আমরা কিন্তু বেশি জিতে আছি।
আমরা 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 আপনারা ছিটার করে জিতেছেন।
গনে গনে গুনে দেখ জি না, সেটার আপনারা যাই হোক, এই যে দেখেন, এই যে
ভাই বিদায় নেন, বিদায় নেন ভাই।
এই দাঁড়াও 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 দাঁড়াও, ফেনিস আমি দিয়ে দিচ্ছি। মেয়েদের মধ্যে দুইজন জিতেছে, ছেলেদের মধ্যে তিনজন। না তুমি আর হ্যাঁ।
টোটাল টোটাল সাত দিন।
উস্তাদ ডিক্লেয়ার দিয়ে দিছে। যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।